জুলাই ঘোষণাপত্র আসছে ৫ আগস্ট। ৫ আগস্ট বিকেল ৫টায় ঘোষণা করা হবে এমন তথ্য চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে এবং চিফ অ্যাডভাইজারের যিনি প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনিও গণমাধ্যমকে জানিয়েছেন। অর্থাৎ ৫ তারিখে ঘোষণা করা হচ্ছে, কিন্তু কি ঘোষণা করা হচ্ছে সেটা নিয়ে জল্পনা কল্পনা এখনও থামেনি। আমরা জানি প্রেক্ষাপট যেটা, সেটা হচ্ছে যে খসড়াটা সরকার রাজনৈতিক দলগুলোকে দিয়েছিল জুলাই ঘোষণাপত্রের খসড়া, সেখানে শুধু একটা জিনিস অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল যে ঐক্যমত্যের কমিশনের মিটিংয়ে শেষ দিন পর্যন্ত ঐক্যমত্যের অবস্থা যেটা দাঁড়াচ্ছে, কোন কোন বিষয়ে ঐক্যমত্য হচ্ছে, কোন কোন বিষয়ে হচ্ছে না, সেই ব্যাপারটা শুধু এখানে সংযোজন করা হবে। তাছাড়া এই খসড়াই অনুমোদিত হবে এমন কথা বলেই রাজনৈতিক দলগুলোকে দেয়া হয়েছিল। কিন্তু তারপরের প্রেক্ষাপট আমরা জানি যে bnp এটার সঙ্গে একমত হলেও এনসিপি এটা প্রত্যাখ্যান করেছে, জামাত এটা প্রত্যাখ্যান করেছে, একাধিক ধর্মীয় রাজনৈতিক দল তারাও এটা নিয়ে প্রশ্ন তুলেছে, প্রত্যাখ্যান করেছে। সেরকম পরিস্থিতিতে ৫ তারিখে যখন জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, শফিকুল আলম জানিয়েছেন যে সেখানে জুলাইয়ের সমস্ত স্টেক হোল্ডার, সমস্ত রাজনৈতিক দল, অবশ্য awami league এবং তার দোসররা বাদ দিয়ে, অর্থাৎ awami league এবং তার দোসর, awami league তো অবশ্যই তার দোসর হিসেবে যে দলগুলোকে ভাবছে সরকার, সেই দলগুলোকে ডাকা হবে না, অন্যান্য দলগুলোকে ডাকা হবে। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যে দলগুলোকে ডাকা হচ্ছিল সেই দলগুলোই থাকবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এনসিপি এবং জামাত তাদের অবস্থান কি পরিবর্তন করেছে? যদি পরিবর্তন না করে থাকে তাহলে জুলাই ঘোষণাপত্র আপনি কিসের ভিত্তিতে দেবেন? তারা তো একমত হয়নি। এর মাঝে আমরা এমন কোনো ঘটনাও দেখিনি যে এই জুলাই ঘোষণাপত্রের খসড়া পরিবর্তনের যে ঘটনা, সেরকমটাও আমরা দেখিনি। সেরকমটা হলে তো bnp আবার কথা বলবে। তাহলে কি ঘোষণা আসছে? নাকি জুলাই ঘোষণাপত্র নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে, আগামীকালকে এনসিপি, আগামীকালকে না, আজকে এনসিপি যে সমাবেশ করছে শহীদ মিনারে, সেখান থেকে তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে যেন নেগেটিভ কথা বলতে না পারে সেই কারণে এক ধরনের কনফার্ম করা হলো ২ তারিখেই যে ৫ তারিখে এটা ঘোষণা করা হবে বিকেল ৫টায়। কিন্তু ব্যাপারটা তো এখনও ঐক্যমত্যে পৌঁছেনি, তাহলে কিভাবে এই ঘোষণাটা হবে, কি ঘোষণায় আসছে, শফিকুল আলম কি বলছেন, সরকারের প্রেস বিজ্ঞপ্তিতেই কি বলা হচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জুলাই ঘোষণাপত্র ৫ তারিখে ঘোষণা করা হবে বিকেল ৫টায়, সেটাও টাইম দেওয়া হয়েছে। কোথায় সেটা অবশ্য পরিষ্কার করে বলা হয়নি, সেটা হয়তো পরবর্তীতে জানা যাবে। কিন্তু সেখানে রাজনৈতিক দলগুলো উপস্থিত থাকবে, awami league এবং তার অনুসারী রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে সবাই সেখানে উপস্থিত থাকবে, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। তিনি যেটা বলেছেন, একটু হুবহু যদি তার কথাটা একটু শুনে নিই তাহলে যেটা দাঁড়ায়, তিনি বলার চেষ্টা করেছেন যে জাতির আশা আকাঙ্ক্ষা, ঐতিহাসিক বাস্তবতা এবং জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটকে ভিত্তি করেই জুলাই ঘোষণাপত্র হবে। ৫ তারিখ বিকেল ৫টায় এটি পাঠ করা হবে। জানিয়েছেন, বিপ্লবের দিনগুলোর সত্য চিত্র তুলে ধরা এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রতিশ্রুতি নিয়েই আসছে এই ঘোষণাপত্র। এতে নিষিদ্ধ awami league ব্যতীত জুলাইয়ের সক্রিয় সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। প্রধান উপদেষ্টার পেজ থেকে যেটা বলা হয়েছে গতকালকে, সেখানে বলা হয়েছে অন্তর্বর্তী, আপনারা তার স্ক্রিনশটটা দেখে নিতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে, অর্থাৎ চূড়ান্ত হয়ে গেছে তারা বলছে, খসড়া পর্যায়ে নেই। তাহলে চূড়ান্ত হওয়ার প্রেক্ষাপটের দলগুলোকে তো একমত হতে হবে। দলগুলো একমত হয়েছে কি হয়নি এই জাতীয় কোনো খবর কিন্তু আমরা এখনও পাইনি। দলগুলো এটা নিয়ে কোনো কথা বলেনি। খসড়াতে দ্বিমতের ঘটনা আমরা দেখেছি, খসড়া প্রত্যাখ্যান করেছে এনসিপি এবং জামাত। bnp একমত হলেও তারা প্রত্যাখ্যান করেছে। তারা প্রত্যাখ্যান করার পরে সেই খসড়া চূড়ান্ত হিসেবে ঘোষণা হওয়ার কথা নয়। তাহলে পরিবর্তন হয়ে কি দাঁড়ালো সেটাই একটা বড় প্রশ্ন। এরপরে বলা হচ্ছে আগামী মঙ্গলবার ৫ আগস্ট ২০২৫ বিকেল ৫টায় গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। এই অবিলম্বটা কবে, বিস্তারিত কিভাবে অবিলম্বে ঘোষণা করা হবে? খসড়া তো নতুন খসড়া যখন আপনি চূড়ান্ত করবেন তখন তো সেই খসড়া মানে দলগুলোর অনুমোদন লাগবে, দলগুলোর স্বাক্ষর লাগবে। সেই স্বাক্ষরবিহীন আপনি তো ঘোষণা দিতে পারবেন না। নাকি আবারও বলবেন যে এটা আমরা ঘোষণা করলাম, এখন দলগুলো এটার সাথে ঐক্যমত্য পোষণ করছে কি করছে না সেটা পরবর্তীতে আলোচিত হবে। তার মানে হচ্ছে যে এটা আবারও ডিলে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জুলাই ঘোষণাপত্রের খসড়াতে কি বলেছিল সরকার? সেখানে ৭টি অঙ্গীকার নামার কথা বলেছিল, বহু কথার সঙ্গে ৭টি অঙ্গীকার নামার কথা বলেছিল। সেই ৭টি অঙ্গীকার নামার মধ্যে ১ নম্বরে ছিল হাজারো মানুষের জীবন, রক্ত এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ ও তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমতের ভিত্তিতে গৃহীত জুলাই সনদ ২০২৫-এর পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। অর্থাৎ পরবর্তীতে নিশ্চিত করা হবে এবং সেখানে বলা হয়েছিল যে পরবর্তী সংসদে ২ বছরের মধ্যে এটি বাস্তবায়ন করা হবে। সেখানে ৭ নম্বর পয়েন্টে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে ২০২৪ সালের বৈষম্যবিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযথ স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের ব্যাপারটা সংবিধানে আসতে হবে। সেখানেই কিন্তু বিএনপির একটা আপত্তি রয়েছে সংবিধানে আসার ব্যাপারে। তারপরেও bnp বলেছে যে এটার সঙ্গে তারা মোটামুটি একমত, মোটা দাগে একমত, কিন্তু চূড়ান্ত কথা তাদের কাছ থেকে শুনিনি। কিন্তু চূড়ান্ত কথা এনসিপির কাছ থেকে আমরা শুনেছি, জামাতের কাছ থেকে শুনেছি, তারা এটাকে প্রত্যাখ্যান করেছে। তাহলে প্রত্যাখ্যান করার পরে কি সংশোধন করা হলো, কোনটা চূড়ান্ত করা হলো, কি ঘোষণা করা হবে, সেগুলো কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে, সেগুলো পরিষ্কার নয়। আমার মনে হয় যে সেই ব্যাপারগুলো ধোঁয়াশার মধ্যে রেখেই তড়িঘড়ি করে এই ঘোষণাটা দেওয়ার কারণ আজকে এনসিপি তাদের শহীদ মিনারের সমাবেশ থেকে যেন জুলাই ঘোষণাপত্র নিজে নিজেই ঘোষণা করে দেওয়ার ঘটনাটা না ঘটাতে পারে, এটা একটা সরকারের কৌশল হতে পারে। কিন্তু সেই কৌশলটা কি বুমেরাং হবে, বুমেরাং হয়ে যাবে সেরকমটাই কি আমরা ভাবতে পারি? অনেক কিছুই হতে পারে। যেহেতু ঐক্যমত্যের ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়নি, ঐক্যমত্য শুধুমাত্র মুখে মুখে হলে হবে না, সবাইকে সিগনেচার করতে হবে। সেই সিগনেচার তারা করবে কিনা সেটাও একটা বড় বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে যে এনসিপি এই সনদে কেন সিগনেচার করবে সেটাও একটা বড় প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে উঠতে পারে। কারণ এনসিপি নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল নয়। রাজনৈতিক দল হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছে তারা মাত্র, তাদের নিবন্ধন নেই, তাদের কোনো মার্কা নেই। হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে তার যে নেতারা নাহিদ, আসিফ মাহমুদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ যারা রয়েছেন, তারা একটা সমষ্টিগতভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে সিগনেচারের ব্যাপারটা হতে পারে। সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলন যে সংগঠনটা আছে তার আহ্বায়ক যিনি এখন যিনি আছেন তিনি স্বাক্ষর করার ব্যাপারটা আসতে পারে, কিন্তু এনসিপির স্বাক্ষর করার ব্যাপারটা কি আসতে পারে আনুষ্ঠানিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, সেটা একটা বিতর্কের বিষয় কিন্তু হবে। কারণ পরবর্তীতে এটা যখন আইনে রূপান্তরিত হবে, কোনো সময় যদি বাংলাদেশের দৃশ্যপট পাল্টে যায় তখন কিন্তু এটা আইনের ব্যত্যয় হিসেবেই দেখা হবে। যে ধরে নেওয়া যাক যে ৫ তারিখে সকালবেলায় তারা স্বাক্ষর করেছে, ৫ আগস্ট ২০২৫ যখন স্বাক্ষর করছে তখন পর্যন্ত নির্বাচন কমিশনের নিবন্ধিত দল নয় এনসিপি, তাদের কোনো মার্কা নেই। অনিবন্ধিত দল হিসেবে তারা নিবন্ধিত দলের সঙ্গে এই যৌথ স্বাক্ষরে আসতে পারে কিনা, যে দলকে এখনও নির্বাচন কমিশন স্বীকৃতি দেয়নি, যদি তারা আসে তাহলে যে ১৪৪টি দল নিবন্ধনের জন্য আবেদন করেছে তাদের সবারই স্বাক্ষর থাকা নৈতিকভাবে উচিত। এই বিতর্কগুলো কোনো না কোনো সময় উঠবে, আর এই বিতর্কগুলো যখন উঠবে তখন এগুলোকে আইনের লঙ্ঘন হিসেবে দেখা হবে। সেটা একটা বড় আলোচনার বিষয়। আর একটা ব্যাপার যেটা বললাম যে জুলাই ঘোষণাপত্রে আদতে কি থাকবে, কি লেখা থাকবে, সেটার চূড়ান্ত কোনো কপি আমরা আমরা মানে রাজনৈতিক দলগুলো হাতে পাইনি। রাজনৈতিক দলগুলো যদি হাতে পায়, রাজনৈতিক দলগুলো কোন কপিতে স্বাক্ষর করছে সেটা নিশ্চিত করে গণমাধ্যমে চলে আসবে। রাজনৈতিক দলগুলো এখনও স্বাক্ষর করেনি, তারা যে ঐক্যমত্যে পৌঁছেছে সেই ব্যাপারটাও লক্ষ্য করা যায়নি। আবার ঐক্যমত্য কমিশনের বিভিন্ন সংস্কার বিষয়ক যে মিটিং হচ্ছে, সেখানে আমরা দেখেছি যে ১৯টি মৌলিক সংস্কারের মধ্যে ৯টি মৌলিক সংস্কারেই দলগুলো একমত পোষণ করেনি, দলগুলো ভিন্ন মত কিংবা না বোধক ভোট দিয়েছে। সেগুলো রেখে কিভাবে সংস্কারের ব্যাপারে এই ব্যাপারগুলো আগাবে, সংস্কার আগাবে, সেগুলোও প্রশ্নবিদ্ধ এবং সেটা কিভাবে জুলাই সনদে ঘোষণাপত্রে আসবে সেটাও একটা প্রশ্নবিদ্ধ, আবার প্রশ্নবিদ্ধ ব্যাপার। আবার এটাও বলা হচ্ছে এনসিপি যেটা চাইছে যেটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমেই দেশ চলবে, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আগামী নির্বাচন হবে, আগামী সংসদ হবে, এই চাওয়া তারা ব্যক্ত করেছে। তার মানে হচ্ছে জুলাই ঘোষণাপত্রই একটা সংবিধান হবে, সেই চাওয়া তাদের। সেই চাওয়াটাও পূর্ণ করা আদৌ সম্ভব কিনা, বাস্তবতার সঙ্গে সেটার মিল আছে কিনা, সেই প্রশ্নটাও সামনে আসবে। অনেকগুলো প্রশ্ন সামনে আসছে, সেই প্রশ্নগুলোর সমাধান না করে যদি তড়িঘড়ি করে এটা ঘোষণা করে দেয়া হয়, তাহলে এটা নিয়ে পরবর্তীতে কোনো না কোনো সময় একটা বড় প্রশ্ন উঠবে, যেটা আইনি ঝামেলায় রূপান্তরিত হতে পারে। সেগুলো কি ভাবছে সরকার? সেই ভবিষ্যতের ভাবনা ভেবেই কি কাজগুলো করছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।